শুরুতেই আগে পেমেন্ট দেখাই। এখান থেকে পেমেন্ট প্রুফ যদি আপনি বলেন যে পেমেন্ট করে কিনা, এখানে দেখতে পারবেন উনিশশো টাকা, তারপরে একুশশো একাত্তর টাকা এবং উইথড্র দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন উনিশশো টাকা আঠারো টাকা চলে আসছে, একুশশো একাত্তর টাকা চলে আসছে। তো এই যেখানে payment successful, payment successful. So আমি প্রথমে পেমেন্ট প্রুফটা দেখালাম এবং আমি যে ইভেন্টগুলো শেয়ার করব, এই ইভেন্টটাতে এর একটা গ্লোবাল ইভেন্ট, এখানে আপনি বিভিন্ন কান্ট্রির লোক এখানে জয়েন করতে পারবে। যেমন আপনি যদি হয়ে থাকেন ইন্ডিয়ান, তাহলে ইন্ডিয়া থেকে জয়েন করতে পারবেন। এছাড়া পাকিস্তান থেকে জয়েন করতে পারবেন আপনি, এখান থেকে ইন্দোনেশিয়া এবং আপনার ওই যে বিভিন্ন কান্ট্রি আছে এগুলো থেকে জয়েন করতে পারবেন। এটা আপনি কিভাবে বুঝবেন? আপনি সরাসরি আপনি এই অ্যাকাউন্টের লিঙ্ক ক্লিক করলে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কোন কোন কান্ট্রি থেকে কাজ করতে পারবেন। Pakistan, Nigeria, Bangladesh, Indonesia, India. So এখান থেকে কাজ করলে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। সো আমি যেরকম ইনকাম করতেছি ঠিক এরকমই আপনারা করতে পারবেন। কিভাবে কি করবেন সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস বলে দিব। আসসালামু আলাইকুম। সো হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার একটা নতুন একটা ইভেন্ট আসছে, এখান থেকে ইনশাল্লাহ আমরা ডেইলি এখান থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবো। সো এখানে আপনি অ্যাকাউন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে ছত্রিশ টাকা আপনার ব্যালেন্সে থাকবে। এছাড়া আপনি হচ্ছে এখান থেকে প্রতি রেফারে একশো তিরাশি টাকা। মূলত এইখান থেকে কী দিচ্ছে এটা আমাদের প্রয়োজন নাই যে আমাদের সাইন আপের জন্য কী দিচ্ছে, আমাদের মেইন কথা হচ্ছে রেফারের জন্য কী দিচ্ছে। এইটা দিয়ে আমরা Unlimited রেফার করতে পারবো, ওই প্রসেসটা বলে দিব, সাথে হচ্ছে আপনাদেরকে কীভাবে কী করবেন ওইটাও দেখাই দিব। আচ্ছা, শুরুতেই বলে দিই এটা হোয়াটসঅ্যাপ বাইন্ডিংয়ের একটা ইভেন্ট। এখান থেকে আমি যেটা বলি হচ্ছে হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার একটা ইভেন্ট, অর্থাৎ আমাদের হোয়াটসঅ্যাপে এদের কাছে ভাড়া দিলেই টাকা দেয়। যেমন দেখেন আমার এইখানে ব্যালেন্সে দেখতেছেন তিনশো তিরাশি পঁচাশি টাকা। কিভাবে হোয়াটসঅ্যাপ ভাড়া দিছি, কি করছি ওইটা আমি বলে দিই। প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, ক্রিয়েট করার পরে যে স্ক্যান অপশনে গিয়ে আমি জাস্ট এইখান থেকে আমার একটা হোয়াটসঅ্যাপ এখানে লিঙ্ক করে দিয়েছি। সো লিঙ্ক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক করা ছিল, দুইটা হোয়াটসঅ্যাপের টাইম দেখতে পারতেছেন, এগুলা থেকে আমার ইনকাম আসবে। এছাড়াও আমার ইনকাম যেটা আসবে ওইটা হচ্ছে প্রতি রেফার থেকে আসবে। সো কীভাবে কী করবেন আসেন সম্পূর্ণ কিছু দেখাই দিই। তো আসেন শুরুতে একটা কথা বলে দিই, ওইটা হচ্ছে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে, এই যে দেখতে পাচ্ছেন চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে অনগোয়িং ইভেন্ট। অনগোয়িং ইভেন্ট অর্থাৎ আপনার এখান থেকে আমি যে নতুন নতুন ভিডিও দেই এইগুলার, আর এইখান থেকে প্রত্যেকটাতে আপনি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। অর্থাৎ ভালো পরিমাণ বলতে দিনে পাঁচশো টাকার উপর ইনকাম করতে পারবেন যদি আপনি একটু মাথা খাটান। সো এখান থেকে হোয়াটসঅ্যাপ বাইন্ডের কাজ সহ আপনি ডিরেক্ট টাকাতে আপনি হচ্ছে মাইনিং করতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করা আছে, তারপরে আপনি যদি পারেন রেফার করবেন, রেফার করলে ভালো একটা ইনকাম এখান থেকে দিবে। তাছাড়া আপনি এইখান থেকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রেখে প্রতিদিন আপনি মাইনিং করতে পারবেন। আপনার মাইনিংটা অটো হতে থাকবে, হোয়াটসঅ্যাপ যতক্ষণ কানেক্ট থাকবে ততক্ষণ আপনাকে অটো টাকা দিতে থাকবে। যেমন দেখেন আমার স্ট্রিমিংয়ের জন্য আমাকে এইখান থেকে দিয়েছে এছাড়া নিচে দিয়ে দেখতে পারবেন এটা টিম টাস্ক আছে, এখান থেকে দিছে। ভাই এগুলো থাকবেই, আপনার এখানে অটো ইনকাম থাকবেই। আর অবশ্যই এখান থেকে উইথড্রটাও সিম্পল। আপনারা উইথড্রোর জন্য কী করবেন, এই যে আমি মেন আইকনে গেলাম, প্রোফাইলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে এখানে উইথড্র অপশনে ক্লিক করার পরে আমি এখান থেকে আমার যেহেতু ব্যালেন্স আমি আশা করতেছি চারশো দুই টাকা করার, আমার এখান থেকে তিনশো পঁচাশি আছে, চারশো দুই হলে আমি উইথড্র দিতে পারবো। আর উইথড্র যে পাইতে সময় লাগে ঠিক এমনটাও না, আপনার উইথড্র পাইতে দশ থেকে পনেরো মিনিট। আর যদি সার্ভার ডাউন থাকে, সার্ভার ডাউন থাকলে আপনার তিন দিনও সময় লেগে যায়। সো আমি একটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে সবগুলাই দেখছেন হোয়াটসঅ্যাপ বাইন্ডিং এর ইভেন্ট, অর্থাৎ হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার ইভেন্ট। এই সবগুলারই বয়স হয়ে গেছে, যার কারণে এইগুলাতে অনেকেরই একটা কোশ্চেন যে ভাই আমার ব্যালেন্সটা অ্যাড হচ্ছে না, ব্যালেন্স অ্যাড হবে কিভাবে? ভাই পরে কাজ করেন কি জন্য, নো শুরুতে করবেন। আপনার ব্যালেন্স অ্যাড হবে না আমি এরকম কথা বলতেছি না, আপনার রেফার কমিশন অ্যাড হবে, তবে তিন দিন সময় পরিমাণ অপেক্ষা করতে হবে, কারণ এদের সার্ভার ডাউন হলে ওরা তিন দিন সময় নেয়। আবার উইথড্র দিলে উইথড্র আসতেছে না, ভাই উইথড্র বিষয়টা এরকমই, সার্ভার ডাউন হলে তিন দিন সময় নেয়। যেমন দেখেন আজকে আমার কাছে নতুন একটা ইভেন্ট আসছে, যেটা হচ্ছে এখান থেকে দেখছেন লুমিমেট মেবি। সো এটার বিষয় আমি আপনাকে বলি, আগে আগে বলি, তারপর আমি ইভেন্টটা শেয়ার করি। তো আজকের এই ইভেন্টে যাওয়ার জন্য আপনারা কি করবেন, এই যে ভিডিও দেখতে পারেন, ভিডিওর টাইটেল অপশনে একটা ক্লিক করে দিবেন। টাইটেলে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা হচ্ছে চলে যাবেন হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের ভেতরে। আর এখানে একটা বিষয় আপনি লক্ষ্য করতে পারেন, আমি এই প্রজেক্টে সবার আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আমি হচ্ছে আমি ফেক রেফার করছিলাম, করার পরে চারশো দুইশো চুয়াল্লিশ টাকা পর্যন্ত এখানে ব্যালেন্স অ্যাড করছি। ব্যালেন্স অ্যাড করার পরে আমি এখান থেকে একটা উইথড্র মারছি, আপনি দেখতে পারবেন আমার উইথড্র টাকাটাও কিন্তু চলে আসছে। সো এটা জাস্ট চেক করার জন্য যে এদের সার্ভারটা ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সার্ভারটা ঠিক আছে, টাকা ইনস্ট্যান্টলি দিয়ে দিচ্ছে। সো এখন মূলত আমাদের কাজ করতে হবে। কাজ করার জন্য এই যে এখান থেকে দেখতে পারতেছেন এই লিঙ্কটা। সো আমি একটা কথা বলি, আমি যে ইভেন্টগুলো দেবই দেবো আর কি, এইটা আমার কাছে হোয়াটসঅ্যাপ ভাড়া দেওয়ার অনেকগুলো ইভেন্ট আছে। আমি জাস্ট আপনাদেরকে এই যে ধীরে ধীরে প্রতি দুই দিন তিন দিন পর পর একটা করে ইভেন্ট শেয়ার করি, কারণ হচ্ছে এই হোয়াটসঅ্যাপ কানেক্টের ইভেন্টে আপনি যদি মাইনিং করে ইনকাম করতে চান, আপনার মেইন অ্যাকাউন্টের দুইটা হোয়াটসঅ্যাপ কানেক্ট রাখতে হয় এবং পরবর্তী যে যেগুলো রেফার করবেন ওগুলোতে একটা করে রাখলেও হয়। এখন যদি আপনি একই হোয়াটসঅ্যাপ প্রত্যেকটাতে কানেক্ট করতে যান তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ ব্যান হবে। এই কারণে আমি এরকম লিস্ট তো আমি পরে দিই, অনেকগুলো শেয়ার করার পরে এরকম লিস্ট দেই, আর নতুন নতুন ইভেন্ট যেগুলো সেগুলো একটা করে দিই, যেন আপনারা এই একই হোয়াটসঅ্যাপ অন্য সবগুলাতে কানেক্ট না দেন। আর একটার সবগুলো করতে গিয়ে যাতে ইনকামটা না হারাই ফেলেন। একটা ইভেন্ট দিচ্ছি, এই ইভেন্ট থেকে আগে কোপাই নেন, তারপর আবার নতুন ইভেন্ট দিব, ওইটা থেকে আবার কোপাই নেবেন।
সো এখন বিস্তারিত আমি ভিডিওতে চলে যাই। সো আপনি যাকে রেফার করবেন আপনার রেফার লিঙ্কটা আপনি ঠিক এই জায়গায় পেয়ে যাবেন। সো আমি দেখাই দিই, এই জায়গায় পেয়ে যাবেন। এইখান থেকে আপনি রেফার লিঙ্ক কপি করে আপনি সেম যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো ওইভাবে আপনি রেফার করতে পারবেন। সো আমি তো এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই দিব, তো ওইটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক কপি করবেন। সো এখন আসেন আপনারা কীভাবে জয়েন করবেন। আপনারা যেভাবে জয়েন করবেন ঠিক ওইভাবে রেফার করবেন। এই যে দেখেন আমি হচ্ছে এখান থেকে এখানে দেখতে পারবেন অফার লিঙ্ক, অফার লিঙ্কে একটা ক্লিক করে দিচ্ছি এবং এখানে জয়েন অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আমার অ্যাপের ভিতরে নিয়ে আসছে। তো আমি কি করি, এখান থেকে একটা অ্যাপ ইউজ করি, একটা ব্রাউজার। আচ্ছা, ফেক রেফার করার জন্য যে এরকম আপনি ব্রাউজার দেখতে পারবেন, ভায়া ব্রাউজার আছে, এছাড়া বিভিন্ন ব্রাউজার আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। একটু নিচের দিকে আসলেও দেখতে পারবেন এখানে অনেকগুলো ব্রাউজার থাকে, যেমন অপেরা মিনি আছে, ইউসি আছে, এগুলো ইউজ করে আপনি ফেক রেফার করতে পারবেন। সো এগুলা দিয়ে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন, অথবা আপনি মাল্টি ক্লোন স্পেস এগুলা ব্যবহার করতে পারেন, এগুলা দিয়েও আপনি রেফার করতে পারবেন। আচ্ছা, তো এটা ব্রাউজার ওপেন করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি যে রেফার লিঙ্কটা আনছি ওইটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। যেমন দেখেন আপনার রেফার লিঙ্ক হলে আপনি দিবেন। দেওয়ার পরে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। আর এখানে একটা বিষয় আমি বোঝাই, এটা কিন্তু গ্লোবাল কাজ, আপনি অনেকগুলা কান্ট্রির কাজ, অনেকগুলা কান্ট্রি এখানে কাজ করতে পারবেন। যেমন দেখেন ইন্ডিয়া থেকে কাজ করতে পারবেন, ইন্ডিয়ার অ্যাকাউন্টে টাকা উইথড্র নিতে পারবেন, ইন্দোনেশিয়া থেকে, নাইজেরিয়া থেকে, দেন বাংলাদেশ থেকে এবং পাকিস্তান থেকে, পাঁচটা কান্ট্রি থেকে কাজ করতে পারবেন। এটা গ্লোবাল একটি ইভেন্ট, পাঁচটা কান্ট্রি থেকে আপনি কাজ করতে পারবেন। আপনি ইন্ডিয়ান হয়ে থাকলে ইন্ডিয়ান থেকেও কাজ করতে পারবেন। সো আমি এখান থেকে এটাতে ক্লিক করে দিলাম। দেন আমি এখানে অ্যাকাউন্ট যেহেতু আমাকে লগ ইন করতে হবে, সো আমি এখানে এই যে দেখেন লগ ইন now আছে, এই লগ ইন অপশানে ক্লিক করে দিবেন। পরবর্তী যে এখানে আপনার একটা জিমেল দিয়ে দিবেন, আমি জাস্ট এগুলা দিয়ে দেখাই দিই। ওকে, তো আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো আপনি এখান থেকে এগুলা দেওয়ার পরে যেখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যেই কান্ট্রি এইখান থেকে দিবেন সিলেক্ট করে, ওই কান্ট্রির আর কি কারেন্সি এখানে শো করবে। আমি এখানে বাংলাদেশ দিয়ে দিলাম, দেখবেন এখান থেকে আমার এখানে চব্বিশ টাকা হয়ে গেছে। সো এরকমই এটা একটা গ্লোবাল যেহেতু ইভেন্ট, আপনারা যে কোনো দেশে আপনি যদি মনে করেন ইন্ডিয়ান হয়ে থাকেন, আমার ভিডিও দেখতেছেন, তাহলে আপনি কাজ করতে পারবেন। কারণ এখান থেকে আপনার চারটা দেশ এখানে তারা কাজ দিবে, যেমন India, Indonesia, Nigeria, Bangladesh, Pakistan, যে এর মাঝে যে কোনো কান্ট্রি হয়ে থাকলে আপনি কাজ করতে পারবেন। দেন আপনি এখানে আসার পরে কি করবেন, নিচের দিকে মোবাইলে একটা অপশন দেখতে পারবেন, অথবা তার নিচে এখানে স্ক্যানের একটা অপশন আছে। আচ্ছা, তো ভিডিও আর বেশি লং না করি, এখন আমি আপনাদেরকে প্রসেসটা দেখাই কিভাবে উইথড্র দিবেন। তো রেফারের বিষয়টা আগেও যেটা দেখাইছি ওইটাই, যে এখান থেকে যাবেন, রেফার কোড নেবেন, রেফার লিঙ্ক নেবেন, নেওয়ার পরে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আপনার ফোনে তো অনেকগুলো ব্রাউজার রাখবেনই, ওই ব্রাউজারগুলোতে অ্যাকাউন্ট খুলবেন এবং হোয়াটসঅ্যাপ জাস্ট কানেক্ট করে করে রাখবেন। এবং চব্বিশ ঘন্টা পর যখন এগুলার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে, যেগুলো রেফার করবেন তাদের ব্যালেন্স অ্যাড হয়ে গেলে আপনি পরবর্তী আবার ওগুলাতে ডিসকানেক্ট করে আবার নতুন করে রেফার করবেন। তো এইভাবে আপনি কাজ করেন, দেখেন আপনার দশটা হোয়াটসঅ্যাপ থাকলে আপনি ডেইলি এখান থেকে আটশো নয়শো টাকার উপরে ইনকাম করতে পারবেন।
সো এখন আসেন পরবর্তী স্টেপ উইথড্রটা দেখাই। আপনার আমরা যদি প্রোফাইলে যাই, এই যেখানে এটা হচ্ছে প্রোফাইল, প্রোফাইলে গেলে যেখান থেকে উইথড্র দেখতে পারবেন, উইথড্র অপশনে ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে সর্বনিম্ন দেখতে পারবেন দুইশো বিশ টাকা উইথড্র আছে। দেন এখান থেকে দেখতে পারবেন তিনশো পনেরো, তারপরে হচ্ছে পাঁচশো পঁচিশ। আর এখান থেকে বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করে দিলে, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিলে উপরের দিকে আপনি বিকাশ, তারপরে হচ্ছে বিকাশের নিম, তারপর আপনার এখানে বিকাশের নাম্বার, ইমেল, তারপর আপনার হচ্ছে বিকাশের ওই নাম্বারটা দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিয়ে জাস্ট এইখান থেকে যতটা উইথড্র করবেন ওই কোয়ান্টিটি সিলেক্ট করে দিবেন এবং উইথড্র অপশনে ক্লিক করে দিবেন, আপনার এখান থেকে উইথড্র হয়ে যাবে। সো আর ভিডিও লং না করে আশা করি দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। পরবর্তী আমি উইথড্র ভিডিও নিয়ে আসবো এবং পরবর্তী ইভেন্ট নিয়েও আসবো। সো সব ভালো থাকবেন, দেখাবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।